গুরু কৃপাহি কেবলম। লীলাপার্ষদ অক্ষয় কুমার মজুমদারের নাতি অরুণাভ নাগ, তার লেখা থেকে আজকের নিবেদন। ভক্তের যদি অসীম ভক্তি থাকে তবে ঠাকুর তার শরীরে প্রয়োজন অনুসারে অসীম শক্তি প্রদান করে থাকেন। তারই প্রমাণস্বরূপ একটি ঘটনা বলি। কোনো একদিন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগের সময়ের কথা। অক্ষয় কুমার মজুমদার মহাশয়ের বাড়িতে ঠাকুরমশাই অবস্থান করছেন। ভক্তমণ্ডলী পরিবেষ্টিত হয়ে বাইরের রাস্তায় বহু মানুষের কোলাহল, দৌড়াদৌড়ি। ঠাকুরমশাই কোলাহল শুনে জানতে চাইলেন, এত চেঁচামেচি কিসের? এক ভক্ত দৌড়ে বাইরে এসে শুনলেন একটি ছোট বালক বাড়ির অনতি দূরে পুকুরে পড়ে গিয়েছে। সেই বালককে তোলা হয়েছে, মনে হয় মৃত। ওই ভক্ত তৎক্ষণাৎ এসে ঠাকুরমশাইকে সবিস্তারে বললেন। সাথে সাথেই ঠাকুরমশাই অক্ষয় কুমার মজুমদার মহাশয়কে আদেশ করলেন, আপনি এক্ষুনি যান, ওই বালকের শরীরে মাথা থিক্কা পা অবধি হাত বুলাইতে থাকেন। অক্ষয় কুমার মজুমদার মহাশয় এর কোনো অর্থই খুঁজে পেলেন না। বললেন, তাতে হবে কি? ঠাকুরমশাই রাগান্বিত হয়ে খানিক ধমকের সুরেই বললেন, যা কইতেছি তাই করেন। অক্ষয় কুমার মজুমদার এবং আরও কয়েকজন ভক্ত দৌড়লেন। গিয়ে দেখলেন শরীর অবশ, মনে হয় প্রাণ নেই। বালকের বাবা মা মাটিতে লুটোপুটি করে কাঁদছেন। অক্ষয় কুমার মজুমদার মহাশয় কোনো দিকে না থাকি তাকিয়ে বালকের মাথা থেকে হাত পা পর্যন্ত হাত বোলাচ্ছেন আর নাম জপ করছেন। সামান্য পরেই বালকের মুখ দিয়ে ফিনকি দিয়ে গলগল করে জল বেরুতে থাকলো। একটু পরে বালক চোখ খুলল, উঠেও বসলো কোনো মতে। শরীর দুর্বল হয়ে নেতিয়ে গিয়েছে। সেই সময় আরও কজন ভক্ত এসে বললেন, ঠাকুরমশাই বলেছেন বালককে এক্ষুনি গরম দুধ পান করাতে। তৎক্ষণাৎ গরম দুধ এলো। বালক ক্রমে সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে এলো। ঠাকুরমশাইয়ের কাছে থাকা ভক্তরা বলেছেন, সেই সময়কালে ঠাকুরমশাই মুদ্রিত নয়নে বসেছিলেন। যখন চোখ খুললেন তখন ভক্তদের গরম দুধ খাওয়ানোর জন্য পাঠিয়েছিলেন, অর্থাৎ বিপদ কাটার পর চোখ খুলেছেন। আমার দৃঢ় বিশ্বাস অক্ষয় কুমার মজুমদার নিমিত্ত মাত্র। ঠাকুরমশাই সেই সময় মন্ত্র বলে অক্ষয় কুমার মজুমদার মহাশয়ের উপর সমস্ত শক্তি প্রয়োগ করে বালককে পুনর্জীবন দান করলেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম। ঠাকুর এভাবেই কৃপা করেন সমস্ত আশ্রিত ভক্তের এবং সমস্ত জীবকুলকে ঠাকুর এভাবেই কৃপা করে থাকেন সব সময়। জয় রাম, জয় রাম।